হ্যালো বন্ধুরা, আমার সকল বন্ধুদের মহালয়ের বড় সড় গুড মর্নিং। আমি এইমাত্র জাস্ট ঘুম থেকে উঠেছি, বলতে লজ্জাও লাগছে আমাকে, কিন্তু আমি এতদিন ধরে ভিডিও দিতে পারছি না তোমাদের, তো তার জন্য মনটা একটু খারাপ আমার। আর একটু শোরুমেও তাড়াতাড়ি আমাদেরকে যেতে হচ্ছে, তো সেই জন্য আরোই দিতে পারছি না। আজকে মহালয়া বলে ছুটি আছে আমাদের, তো তোমরা হয়তো ভোরবেলায় উঠেছো, আমি তো ভোরবেলায় উঠিনি আজকে। টাইম হচ্ছে এখন বাজে সাড়ে দশটা, সাড়ে দশটার সময় ঘুম থেকে উঠেছি আমি। যাক, তোমরা কেমন আছো বলো? মহালয়ের সকালে তোমরা মহালয়া শুনেছো? আমি তো শুনিনি। ও চলো তোমাদের সাথে আজকে একটা জায়গায় যাব, তোমাদের সাথে সেটা শেয়ার করছি, করবো যে কোথায় যাচ্ছি। তো চলো এখন আর বেশি কথা বলবো না, বেরোবো আমরা একটু। চলো, তোমরা ভালো আছো তো বন্ধুরা? ভালো থাকো, টাটা বন্ধুরা।